নবীজির জীবনে বিভিন্ন রোগ ছিল, কিন্তু ব্যাস গ্যাস্ট্রিক আলসার, পেটের যে পীড়া আমরা এখন ভুগি, এই রোগ তার ছিল না। কারণ উনি খাবারের আগেই তিনটা সুন্নত মেনে চলতেন, আর খাবারের পরে একটা সুন্নত কম বেশি মানতেন। খাবারের আগে নিজের পেটকে তিন ভাগ করে ফেলতেন, এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ হজমের জন্য খালি রাখতেন। আর খাবারের পরে এটা যেন দ্রুত হজম হয় এই জন্য মিষ্টি জাতীয় কিছু খেতেন। আর আমরা খাবার খেতে খেতে টুটি পর্যন্ত খাই, খাবার পরে আর জায়গা নেই, তার মানে মিষ্টি খাওয়া সুন্নত, আরো খাবার চাই, তোর রোগ হবে না হবে কি? এই জন্যে প্রত্যেকের শরীরের ভেতরে রোগ এখন ভরা, গ্যাস্ট্রিক আলসার। এই কথা বলছে না কেন? আমরা নবীর এই সুন্নতের দিকে তাকাই, আল্লাহ আমাদেরকে রোগ মুক্ত করবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা এমন আল্লাহর উপরে ঈমান এনেছি, শুধু নাম নিয়ে বসে নেই, নামের গুণাগুণ আছে না নেই? প্রত্যেকটি নামের গুণ আছে। আমার বিশ্বাস হয় না তাই আমরা পাই না। এরকম পাঁচ হাজার নাম নিয়েছেন উনি, পাঁচ হাজার নামের গুণাগুণ আছে। উনি যে গাফফার নামটা নিয়েছেন, তিনি মাফ করে দেন। এই নামটা যদি না নিতেন, আমরা যা অপরাধ করি এক সেকেন্ডও শ্বাস ফেলার সময় পেতাম না। ওমা সাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ পাক বলেন, জলে স্থলে যে বিপদ আপদগুলো তোমাদের উপরে আসে, এগুলো সব তোমাদের হাতের কামাই করা, অধিকাংশগুলো আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ যদি মাফ না করে যা করো সব অপরাধের শাস্তি দুনিয়ায় দিত, শ্বাস ফেলার সময় পেতে না। সুতরাং এই নামটা থেকে শিক্ষা হচ্ছে, উনি যেহেতু গাফফার নাম নিয়েছেন, উনি মাফ করবেন, কিন্তু মাফ করবেন শুধু ওনার নিজেরটা। আপনি যেটা ওনার সাথে করেছেন, ওনার হক, ওনার অধিকার ছিল, আপনি তাকে সেজদা দেবেন, দেননি। আপনি তার হুকুম মতো হজ করে আসবেন, সম্পদ থাকলে করেননি, এগুলো উনি মাফ করে দেবে। কিন্তু ওনার সৃষ্টির সাথে যদি আপনি অন্যায় করেন, আগে ওই সৃষ্টির কাছে অন্যায়ের জবাব দেওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, স্বীকার করা লাগবে। কথা বলছেন না কেন? সুতরাং এই সাড়ে পনেরো বছরে যারা অন্যায় করেছেন, আপনি শুধু আল্লাহর কাছে করেছেন তা না, আঠারো কোটি জনগণের কাছেও করেছেন। বলেন, আপনি দোষ করলেন একজনের কাছে, মাফ চাবেন আর একজনের কাছে, আপনি কি ইয়ার্কি মারেন? আমার সাথে এক ওসি ছিল জেলখানায়, আমি তাওবার ব্যাখ্যাটা একদিন বলার পরে আমারে বলছে, হুজুর এই যে নির্বাচনটা গেল, রাত বারোটার পর থেকে আমার লোকজন নিয়ে আমি আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম।
নাম নিয়েছে কার? আল্লাহর নামে আরম্ভ করলাম ফজর পর্যন্ত, পুরা বাক্স ভর্তি করে বাক্স পাঠিয়ে দিলাম। এবার আমি নিজে গোসল করে ওযু করে নামাজ শেষ করলাম। এরপরে তাওবা করলাম, আস্তাগফিরুল্লাহ। আমার তাওবা কি হয়েছে? আমি বললাম না, এটা ইয়ার কি হয়েছে, এটা তাওবা হলো? আপনি কি আল্লাহর কাছে অপরাধ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়ছেন? আপনি অপরাধ করেছেন এদেশের ষোলো কোটি আঠারো কোটি জনগণের কাছে, কথা বলেন না কেন? সুতরাং আপনাকে মাফ চাওয়া লাগবে, স্বীকার করা লাগবে জনগণের কাছে। এজন্য যে যেই ধরনের অপরাধ করেছেন, কেউ গুমের সাথে, কেউ খুনের সাথে, কেউ আয়না ঘরের সাথে, কেউ আত্মসাৎ করার সাথে, কেউ চুরির সাথে, এই কথা বলছেন না কেন? কেউ চাঁদাবাজির সাথে, কাউকে কষ্ট দেওয়ার সাথে, এই সাড়ে পনেরো বছরে যে যেই ধরনের অপরাধে লিপ্ত ছিলেন, যার সাথে করেছেন এটা আগে তার কাছে যান, এই কথা বলা লাগবে। তার কাছে যাওয়ার পরে সে যদি বলে না আমার এই বিশ লাখ টাকা ক্ষতি করেছেন, আগে ওই টাকা ফেরত দেন, আগে ফেরত দেবেন, এরপরে বলবেন আস্তাগফিরুল্লাহ। আমার মনে হয় এই তাওবা যদি বাংলাদেশে আরম্ভ হয়, সাড়ে পনেরো বছরে যে যা করেছে ও ফকির হয়ে যাবে। আর এতদিন যাদের কাছে ঝামেলায় ছিল তারা এখন আবার স্বাভাবিক অবস্থায় ফিরে যাবে। এটা দুইটা লাভ হবে। এক নম্বরে যে মুসলিম মানুষগুলো তাদের কিছু কিছু ফেরত পাবে, বাকি আগামীতে কোনো জালেমও যদি চেয়ারে বসে চিন্তা ভাবনা করে চেয়ার চালাবে। আমি আশা করছি কথা বোঝাতে পেরেছি। আর আল্লাহর নাম গাফফার, উনি মাফ করবেন ওনারটা, আমারটা তো উনি মাফ করবেন না, আমারটা আমার উপর ছেড়ে দিয়েছে। সুতরাং যারা আপনাদেরকে এই প্রতারণা করে, এই ধোকা দিয়ে বোকা বানিয়ে দোয়া করিয়ে এনেছে, হুজুর একটু দোয়া করেন যেন সাড়ে পনেরো বছর মাফ হয়ে যায়। আরে ভাই, আপনাকে মাফ করবে কি হুজুরের বাবা নাকি? আপনাকে মাফ করা লাগবে ওই হুজুরের যা অত্যাচার হয়েছে তাদের উপর তারা। আমার বাবার কাছ থেকে আপনি দশ লাখ টাকা চেয়েছিলেন, আট লাখ পেয়েছেন, এই টাকা আগে ফেরত দেবেন, এরপরে আমার কাছে স্বীকার করবেন। আমি যদি মন থেকে বলি ঠিক আছে মাফ করে দিলাম, এরপরে আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ হয়। এটাকে আমি বানিয়ে বললাম। নবীজির কাছে এক যুবতী মেয়ে এসেছিল, ডাক দিয়ে বলে, হে রাসূল, আমি জেনা করেছি, আপনি আমারে মুক্ত করেন। নবীজি বললেন, এই কথা কাউকে বলবা না, যাও। মেয়েটা আবার এসে বলছে, না আমি মুক্ত হতে চাই। এই নবীজি কি বলতে পারতেন না যে মেয়ে গোনা যখন করিয়ে ফেলেছো গোপনে, আস্তাগফিরুল্লাহ পড়ি নাও, পারতেন না?
কি বলেছিলেন? যে জেনা করার কারণে তুমি কি গর্ভবতী? বলে হ্যাঁ। তাহলে ছেলেটা হোক। ছেলেটা হওয়ার পরে বলে না, দুই বছর দুধ দেওয়া লাগবে। দুই বছর দুধ দেওয়ার পরে আবার এসেছে। নবীজি বললেন, ঠিক আছে সাহাবী, এই বাচ্চাটা নিয়ে নাও, আর মেয়েটাকে মাটির ভেতরে গেড়ে পাথর দিয়ে নিক্ষেপ করে শেষ করে দাও। একজন সাহাবীর গায়ে রক্ত লেগেছিল, খালিদ ইবনে ওয়ালিদ। তিনি যখন ভৎসনা দিচ্ছিলেন, নবীজি বললেন, খালিদ থামো, এই মহিলার অনুশোচনা, এই মহিলার তাওবা, এর যে প্র্যাকটিক্যাল লাইফে যে কষ্টটা স্বীকার করে গেল আল্লাহর বিধান পালন করার জন্য, আল্লাহর এই বিধানের জন্য সে ওই মহিলাটা এমন দরজায় পৌঁছে গেছে। কোন মানুষ যদি জালেম হয় আর সে যদি এইভাবে তাওবা করে শাস্তি নিতে পারে, আল্লাহ তাকেও মাফ করে দেবে। আমাদের দেশে এখন এই হাদিসটা একশো ভাগ দরকার। যে যে অপরাধ করেছেন ওই অপরাধের জন্য দুনিয়ায় আগে শাস্তি নিয়ে যান। কাউকে আপনি আট বছর আয়না ঘরে রেখেছিলেন, আপনিও আট বছর থাকবেন। আর কথা বলে না কেন? আমারে তিন বছর রেখেছিলেন ফাঁসির কন্ডেম সেলে, আপনাকেও তিন বছর রাখা লাগবে। কাউকে গুম করেছেন, আপনাকেও গুম করা হবে। কারো টাকা মেরে খেয়েছেন, ওই টাকা আপনারও মেরে খাওয়া হবে। আপনারটা মেরে খাওয়া না, আপনার ফেরত দেওয়া। কারো ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছেন, আপনারও ব্যবসা বাণিজ্য দুই বছর বন্ধ থাকবে। দেখেন কেমন লাগে। যা করেছেন ওইটা আপনার উপরে আগে শোধ হবে, এরপরে আপনাকে আমি আস্তাগফিরুল্লাহ পড়াবো। এইভাবে যদি আমরা সত্যি এদেশে নিয়ম নীতি চালু করতে পারতাম, কিয়ামতের আগে এই দেশে কেউ জুলুম করার সাহস পেত না। হুজুর কিছু বেরিয়েছে, তাদেরকে ডাক দেবো, হুজুর তওবা পড়িয়ে দিন। হুজুরও পাগল, দুই হাজার টাকা দিলে তওবা পড়িয়ে দিচ্ছে। ওইরকম তওবা নবীজি পড়াতে পারতেন না। এই কথা বলেন না কেন? ওই মহিলাকে তার জেনার শাস্তি দিয়ে তারপরে বলেছেন মাফ হয়ে গেছে। আপনি আগে গুমের শাস্তি নেবেন তো, আয়না ঘরের শাস্তি আগে নেবেন তো, মাটির নিচে নিয়ে রেখে দিলেন দশ বছর, ওই শাস্তি নেবেন না? তাহলে আন্দাজে আপনাকে যদি আল্লাহ মাফ করে দেয়, আমার কাছে দায়িত্ব আছে, আপনার একটা বোঝাপড়া আছে, এটা না নিয়ে আপনি মাফ পেয়ে গেলেন, এটা অবিচার হবে না? আল্লাহকে অবিচার করবে না। সাবধান করছি, এভাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে অনেকে মারা চলে যাচ্ছে। মারা গেলে হবে না, আপনাকে আগে দুনিয়ায় শোধ করে যাওয়া লাগবে। কেউ যদি দুনিয়ায় কোনো অপরাধ করার পরে শোধ না হয়, ওই বিচার কিয়ামতে আল্লাহ ডবল করে করবে। এই জন্য প্রত্যেকের কাছে, আপনি স্বামীর কাছে অপরাধ করেছেন, স্বামীকে আগে বলেন যে আমি ভুল করে ফেলেছি। স্ত্রীর কাছে অপরাধ হয়েছে, স্ত্রীর কাছে আগে স্বীকার করে। যে যার কাছে অপরাধ করবে সে তার কাছে স্বীকার করবে, এইটাই কোরআন হাদিস। সুতরাং আমরা ঈমান আনতে চাই, আর ঈমানের ভেতরে যেন জুলুম প্রবেশ না করে। এখানে জুলুম মানে শিরিক, জুলুম মানে কি?